অন্যান্য মাছের পেটি, মাথা এসব খেতে ভালো লাগলেও বোয়াল মাছের তো লেজা খেতে ভালো লাগে। 1 কেজি সাইজের একটা বোয়াল মাছ আনা হয়েছে, সেটা থেকে এই যে লেজাটা আলাদা করে নিলাম। আজকে আমি লেজাই রান্না করব। বোয়াল মাছের লেজার যা স্বাদ, মাছটা এতটাও বড় না যে গাদা পেটি আলাদা করব, একসাথেই করব, গাদা পেটি একসাথেই করব। এই বরাবর কেটে নেব, বেশি মোটা মোটা করব না, এক আঙ্গুল মতো করব। এই মাছ কাটা একদম সোজা, আঁশও নাই কিছুই নাই। বাজার থেকে বললেও ফানা ফানা করে কেটে দিত, কিন্তু আমি তো আমার নিজের পছন্দ মতো কাটবো। আর এই মাছ বাজার থেকে কেটে আনলে অসুবিধা হয় না, আঁশ টাশ তো আর থাকে না যে ভালোভাবে ছাড়াবে। তো ওই যে আমার তো এমনিতেই মাছ কাটতে ভালো লাগে, আর বোয়াল মাছ কাটতে আরো ভালো লাগে। একদম আঁশ টাশ ছাড়াতে হয় না, আনলো আর কেটে নিলাম। আর একটা পিস বেরোবে, তাতে লেজা ছোট হয়ে যাবে। লেজার দিকে তো মাছ কম, পাতলা, তাও বের করি, কড়াইতে আবার আটবে না। মাছগুলো কেটে ধুয়ে রাখলাম। মাছগুলো মশলা দিয়ে মাখা মাখা করে করবো, আর তার জন্য তো কিছু মশলা বাটতে হবে। আর একদিকে সবজিটা বসিয়ে দেবো, আর অন্যদিকে মশলা বাটবো। আগে আলুটাই ছিলে নেই, আগে ছোট করে কাটবো না, সবকিছু ছিলে টিলে ধুয়ে নেবো কয়েকবার, তারপরে ছোট ছোট করে কাটবো। কয়েকটা বরবটিও দিব। যে কোনো তরকারিতে মুখি কচু টচু দিলে আমার খেতে ভালো লাগে, একটা মুখিও দেবো। কয়েকটা ভেন্ডিও নিলাম, মিষ্টি কুমড়া, টমেটো, মূলা চেঁচে পরিষ্কার করে নিই। কাঁচা লঙ্কাগুলো বেছে নিলাম একবারে। সবকিছু ধুয়ে তুলে নিলাম। উনুনে আঁচ দিচ্ছি, উনুনটা জ্বলতে থাকে, এদিকে সবজিগুলো ছোট করে নেই। বেগুন আগে ফেলে নিলাম, পোকা টোকা নাই। 3 টুকরা করলাম, সবই এক সাইজ মতো কাটবো। মূলাও মাছ বরাবর কাটলাম, এখন এই দিক থেকে ছোট ছোট করব। উনুনটা পুরোপুরি জ্বলে গেছে, এখন কড়াইটা উনানে বসাই।
এই তো কাটাকুটি হয়ে গেছে, বরবটি আর কাঁচকলা কাটলেই শেষ। মুখিটা মাছ বরাবর ফেলে নিলাম। মুখি অন্যান্য সবজির তুলনায় একটু ছোট করে কাটছি। এই রান্নাতে তেমন কোনো মশলা দেবো না, ফোড়নে শুধুমাত্র 5 ফোড়ন দেবো। 5 ফোড়ন, স্বাদ মতো নুন, মাছের উপরে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। মাছের উপরে নুন হলুদ ছড়িয়ে দিলাম। এখন অল্প সর্ষের তেল দিয়ে মাছগুলো মেখে রাখবো। বোয়াল মাছ তো ভাজার সময় যে তেল ছিটকায়, যে কোনো আঁশ ছাড়া মাছই ভাজতে গেলে তেল ছিটকায়, তবে একটু তেল দিয়ে মাখলে আর তেল ছিটকানোর ভয় অতটা থাকে না। অল্প সর্ষের তেল দিলাম যাতে ভাজার সময় তেলটা না ছিটকায়, তারপরেও ছিটকায়। সবজিগুলো অনেকটা মজে গেছে। এখন এর উপরে কাঁচা লঙ্কা আর কেটে নেওয়া টমেটো গুলো দিলাম। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একেবারে ভাজা ভাজা করে নিলাম। এখন অল্প জল দিব। পাটাতে নিলাম, পেঁয়াজও নিলাম, আদা আর পেঁয়াজ একটু থেতলে নিই। এখন মাছের মশলাটা রেডি করে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ ভালো করে থেতলে নিলাম, একসাথে বেটে নেব, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। বাটা মশলা তুলে নিলাম বাটিতে। এখন অল্প জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে দিব। জিরে গুঁড়ো একটু নেড়ে নিলাম যাতে সহজে পড়ে যায়। যে কোনো রান্নাতে তো ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলে খেতে খুব ভালো লাগে। মাছ ভাজার আগে গরম কড়াইতে একটু জিরে ভেজে রাখবো। কড়াই গরম হয়ে গেছে, জিরে দিব আর নামাবো। ভাজা হয়ে গেছে, শুকনো সরাতে নামালাম। মাছ ভাজার জন্য এখন কড়াইতে তেল দিই, সর্ষের তেল দিলাম। বোয়াল মাছ তো না ভেজে রান্না করলেও খেতে ভালো লাগে, তবে আমার খুকি তো যে কোনো মাছ একটু ভেজে রান্না করলে বেশি পছন্দ করে। মাছগুলো হালকা ভাবেই ভাজবো। আগে চাকার পিসগুলোই দিব।
প্রথম কড়াইয়ের মাছগুলো প্রায় ভাজা হয়েই গেছে, এখন নামিয়ে বাকিগুলো ভাজবো। কড়া করে না ভেজে লাল লাল করে ভাজলাম। এখন বাকি পিসগুলো ভাজবো। লেজা সহ আর 3 পিস মাছ আছে, লেজা দিলাম, এই 3 পিসও দিয়ে দিলাম। ছোট ছোট কয়েকটা টমেটো দিব, টমেটোগুলো একদম ছোট ছোট করে কেটে নেব। এই কড়াইয়ের মাছও ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে দিলাম। এখন এই মাছ ভাজার তেলে ফোড়নে দিব কালো জিরে। কালো জিরে আগে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিলাম। টমেটোর উপরে দিলাম স্বাদ মতো নুন। একটু নেড়ে চেড়ে নিলাম। এখন বাটা মশলা দিব, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা। আগে এই মশলাটা দিলাম, ভাজা ভাজা করে নিই যাতে কাঁচা গন্ধটা না থাকে। হলুদ গুঁড়ো, লঙ্কা, ধনে গুঁড়ো, গুঁড়া মশলা দিলাম। এখন অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব যাতে মশলাটা লেগে না যায়। জল দিলাম, ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, একদম মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর টমেটোগুলো গলে গেছে। এখন ঝোলের জন্য অল্প জল দেবো, বেশি ঝোল তো রাখবো না, মাখা মাখা করবো, তাও একটু দিতে হবে মাছটা যাতে ডোবে। ঝোল বলক এসে গেছে, এখনই মাছগুলো দেবো। আর মাছ দেওয়ার পরে একটু বেশি পরিমাণে জাল করে নিতে হবে অন্য অন্য মাছের তুলনায়। বেশি সময় জাল করে নিলেই মাছের ভেতরে মশলাগুলো ঢুকবে। অন্যান্য মশলা বাটতে তো ওই পাটা ভিজে গেছে, এখন ভাজা জিরে জল দিয়েই বাটবো। পাটাতে নিলাম, জিরে বাটা হয়ে গেল, নামিয়ে নিলাম। এখনই কড়াইতে দেব। কড়াইতে দিলাম জিরে বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর জাল দিব না, উনানে যতটুকু আঁচ আছে ওতেই হয়ে যাবে। রান্না প্রায় হয়ে গেছে, এখন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে দিব। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখনই ঢেলে নেব, একটু নাড়িয়ে নেই।
একটু ঝোল ঝোল আছে, ঠান্ডা হলেই মাখা মাখা হয়ে যাবে। বোয়াল মাছের লেজা খেতে তো খুব স্বাদ, খুকিকে লেজাটাই দিলাম। খুকি তো এমনিতেই যে কোনো মাছের লেজা খেতেই বেশি পছন্দ করে। আমার থালাতে আগে একটু সবজি নেই, একদিকে একটা মাছের পিছু নিচ্ছি, আগে সবজি দিয়ে খেয়ে নেবো, পরে মাছটাও তো খেয়ে দেখবো।
আমি তো যে কোনো মাছের লেজা খেতে বেশি পছন্দ করি, মাও বোয়াল মাছের লেজাটাই দিচ্ছে, আর তরকারিটা একদম ঝাল ঝাল করে রান্না করছে, খেতে সেই স্বাদ হয়েছে।
এই ছিল আজকের রান্না। মশলা টশলা দিয়ে বোয়াল মাছের ঝাল করলাম, আর সাথে করলাম অল্প সবজি। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও।